আজকে হচ্ছে মা আর বাবার anniversary, twenty one years complete করছে, তো happy anniversary.
Thank you.
Thank you.
তো কাটা যাক কেকটা।
Happy anniversary.
Happy anniversary.
একটু খাওয়া আমাকে।
কি মারপিট করছো কেন?
Hello hello hello, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি ঋষভ, তোমাদেরকে একটা নতুন ব্লগে স্বাগত জানাচ্ছি। So very very good morning. শীতের সকালে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এতদিন ব্লগ না আসার জন্য আমি জানি তোমরা সবাই খুব রেগে আছো, কিন্তু শর্টস দিয়েছি, প্রতিনিয়ত কমিউনিটি পোস্ট দিয়েছি যাতে তোমাদের এঙ্গেজমেন্ট থাকে। তো চলো, আজকে একটা স্পেশাল দিন। আজকে স্পেশাল দিনটা কি, কাল রাত্রিবেলা হয়তো আমার যদি শর্টস দেখে থাকবে তিনটে এই প্ল্যাটফর্মে, তাহলে কিন্তু তোমরা বুঝবে যে আজকে হচ্ছে মা আর বাবার অ্যানিভার্সারি। তো আমি এখন কোথায় যাচ্ছি? আমি এখন কি ওদের জন্য গিফট আনতে যাচ্ছি? না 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 না, আমি এখন ওদের জন্য গিফট আনতে যাচ্ছি না। আমি এখন যাচ্ছি হচ্ছে আমার কালকে পরীক্ষা আছে, সকালবেলা বেরিয়ে যেতে হবে আমাকে এ IT প্রজেক্টের জন্য, IT practical last পরীক্ষা, তারপরে আরেকটা আছে ভাইভা থাকবে, সেটা ওকে। তো
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
সেটার জন্য এখন কালকের প্রজেক্টটা স্পাইরাল বাইন্ডিং করাতে নিয়ে যাচ্ছি, তো তোমরা সবাই দেখতে থাকো। অনেকদিন ধরে এই স্পাইরাল বাইন্ডিং করতে করতে আর একদম মানে এ ভাল লাগছে না। এই প্রজেক্ট ওই প্রজেক্ট, তারপর আবার এনসিসি থাকে, এ এনসিসিতে তো এখন যাওয়া হচ্ছে না সেরকমভাবে, কিন্তু দেখা যাক হ্যাঁ কী করি। ই শীত পড়েছে, তো শীতের জন্যে এখানে কিন্তু খুব রাত্রিবেলার দিকে খুব কনকনে শীত পড়ে, আর এরকমভাবে কি চলছে। সকালবেলা তো আরও শীত পড়ে ভোরবেলার দিকে। আমাদের এখানে একটা কাকু আছে, সেই কাকুর নাম হচ্ছে পার্থ কাকু। সে প্রিন্টিংয়ের প্রত্যেকটা সব কাজ করে দেয় আমার জন্যে, এবং তাই জন্যে তার কাছেই এখন যাচ্ছি। প্রিন্টিংয়ের সব কটা কাজ করে স্পাইরাল বাইন্ডিং করে একদম ডিরেক্ট নিয়ে আসবো। যাওয়া যাক। মা বাবার সিম্পল লাঞ্চ, কারণ আমরা একটা গ্র্যান্ড একটা পার্টি কিন্তু অ্যারেঞ্জ করেছি, যেটা কিন্তু আপকামিং ব্লগে কিন্তু তোমরা দেখতে পাবে। হয়েছে হচ্ছে লুচি, আরে পাওয়া, হ্যাঁ
সাদা আলুর তরকারি, তারপরে হয়েছে ডাল, মুগের ডাল, আচ্ছা উচ্ছে আলু ভাজা, আর খাবার সময় একটু পাঁপড় ভাজবো, চাটনি আছে, ভাত,
এটা তো সব থেকে বেশি।
আচ্ছা লাউ চিংড়ি, আর হচ্ছে
ও এবারে স্টোভ স্টপার
সোস টপার, চিংড়ি মাছের মালাইকারি।
মাছের মালাইকারি।
অসাধারণ। বাড়িতে এসে তারপর হচ্ছে ওই আজকে একটু হেলদি ব্রেকফাস্ট খেলাম, সেটা হচ্ছে পুরো ফ্রুটস খেলাম, মোসাম্বি আর হচ্ছে আপেল, সেগুলো খেয়ে এই এখন যাচ্ছি পড়তে। অ্যানিভার্সারি হলেও কি হবে, এই পড়তে তো যেতে হবে। এ তো চলো এখন যাবো হচ্ছে পড়তে লাবণীতে। আসার সময় এ মা কালীকে একবার নমস্কার করে চলে আসবো। তো সকালবেলা এই দিকটা না একটু গরম থাকে, তার মধ্যে আমি পরেছি ওই এটা। কালকে সকালবেলা হয়তো অনেক ঠান্ডা থাকবে, তখন এটা পরে যাব, কারণ কালকে সকালবেলা আমার পরীক্ষা আছে হচ্ছে এই অ্যাট অ্যারাউন্ড ওই সাড়ে সাতটা, তো সেখান থেকে শুরু হবে, তাই জন্য সকাল ছটার মধ্যে বেরিয়ে যেতে হবে। পড়া হয়ে যাওয়ার পর স্যার চলে গেল বাড়িতে, আর আমি এখন এখানে দাঁড়িয়ে আছি ইসি কালীবাড়িতে। মা আসছে, মা পুজো দেবে, তাই জন্য আমি এখন এখানে দাঁড়িয়ে আছি। তো চলো দেখি কতক্ষণে আসে। তো মা এখানে কিন্তু চলে এসেছিল, আর এখন আমরা পুজো দেব। মা নিয়ে এসছে, আর মায়ের একটা আইডিয়া আছে ডেয়ারি মিল্ক দেওয়ারও।
না, শ্যামা সুন্দরী মাকে দিতে হয়, মাই তো সব।
পুজো কিন্তু সম্পূর্ণ হলো এবং প্রসাদও পেলাম। এখন আমরা যাচ্ছি কোথায় মা?
দাদার সাথে দেখা করতে।
মানে মামার সাথে দেখা করতে। বাড়িতে চলে গেছিলাম, তারপর হচ্ছে এ চলে এসে এখন যাচ্ছি হচ্ছে একটু এই চুল দাড়িগুলো কাটতে, এই কারণ ওইগুলো অনেক বড় হয়ে গেছে, তো সেইগুলো করতে যাচ্ছি। আর ইতিমধ্যে মা হচ্ছে ইয়েতে গেছে একটা কাজ করতে, মা চলে আসবে, আমিও ও চলে এবং মিলিটারি কাট করতে করতে প্রায় বেঁচে গেল হচ্ছে দুটো। তো এখন তাড়াতাড়ি যাবো, মা হয়তো খিদে পাচ্ছে মায়ের, এর তো তাড়াতাড়ি যেতে হবে। এ চল। বাড়িতে এসে হচ্ছে স্নান টান করে এ খেয়ে দিয়ে একটু জাস্ট ঘুমিয়ে নিলাম, নাপ নিয়ে নিলাম। আর এখন চলে এসছে এই সন্ধেবেলার চা। তো আজকে বাবা এনেছিল, যেহেতু আজকে বাবা আর মায়ের অ্যানিভার্সারি, তো বাবা বললো যে চল একটু রাত্রিবেলা বাইরে গিয়ে কিছু খেয়ে আসবো। তো মা বললো যে আজকে না, কারণ আমরা একটা গ্র্যান্ড পার্টি আমরা আয়োজিত করেছি on this coming Tuesday, so that is why. এই মা বললো যে না আজকে আর যাবো না, কিন্তু এখন হচ্ছে চাটা খাবো। আর তাছাড়া আজকে আছে হচ্ছে ইন্ডিয়া আন্ডার সেভেন্টিনের ম্যাচ, তো ভাবছি একটু ম্যাচটাও দেখবো, যদি ই স্যার আসবে যদিও, তো দেখি পরে তো একটু দেখতে পাবো ক্লিপস। চাটা enjoy।
Two thousand years later.
এখন বাজছে হচ্ছে রাত দশটা। অলরেডি খাওয়া দাওয়া করে নিয়েছি। বাবার আজকে একটা বিয়ে বাড়ি ছিল, তো বাবা এখন গেছে হচ্ছে বিয়ে বাড়িতে, বাবা আসবে হচ্ছে সাড়ে দশটার মধ্যে। আমি আর মা অলরেডি খেয়ে নিয়েছি। এই আজকে আমরা কোনো সেলিব্রেশন সেরকমভাবে কিছু করিনি, এই কিন্তু সেলিব্রেশনটা হবে সেটা হচ্ছে সানডে। এই কারণ সানডে সবার ছুটি থাকে, সানডে সবাই মন দিয়ে এ দারুণভাবে আনন্দ করবো আর সব কিছু কিন্তু তুলে ধরবো, ঠিক আছে? তো আমরা আমি মেনলি এই উদ্যোগটা তুলেছিলাম যে একটা করা হোক, তো করা হচ্ছে লাস্ট অবধি ফাইনালি। তো খুব মজা হয়েছে। না আজকে তারপর বিকেলবেলা থেকে কী করলাম, বিকেলবেলা থেকে স্যার আসলো, পড়া হলো, তারপর একটু খেলা দেখলাম, খেলা দেখে ইন্ডিয়া হেরে গেল, ও কিন্তু এখনও চান্স আছে, সেটা দেখা যাবে, সেটা হচ্ছে এ রোববার। তো চলো, এবং কালকে হচ্ছে আমার পরীক্ষা, তা তার জন্য একটু প্রিপারেশন নিতে হবে, সেটা হচ্ছে প্র্যাকটিক্যালসগুলো একটু দেখে নিচ্ছি যে কীভাবে কী করতে হয়, কী হচ্ছে। তো চলো আজকের মতো এখানেই রাখছি, tata, good night, good bye. আর হ্যাঁ, যারা আমাকে প্রথমবার দেখছো তারা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, তাতে এতে আমি মোটিভেশন পাই, এতে আমি নতুন কোন ভিডিওস আরও বানিয়ে আনতে এ পারি। তো চলো ও তোমরা একটু সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো ও আমাকে এ, যাতে আমি আরও নতুন নতুন ভালো ব্লগস নিয়ে আসতে পারি। তো tata, good night, eight don't forget to follow the Rishab way because it's your way or my way. Tata, good night.